কয়েকজন আছেন, কোনো এক অদৃশ্য কারণে বারবার বিভিন্ন মিডিয়ার সাথে যোগাযোগ করা হলেও এবং তারা এখানে এসে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন কাভার করার প্রতিশ্রুতি দিলেও খুব বেশি মানুষ আজকে উপস্থিত হন নাই, সংবাদকর্মীদের ভিড়ও আমরা দেখতে পাচ্ছি না। সঙ্গত কারণে এটা ধরে নিচ্ছি যে এখানে আমরা যাদের বিরুদ্ধে এবং যেই ক্ষমতাসীন গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলছি তাদের এখানে একটা প্রভাব আছে। আজকে আপনাদেরকে আমরা ডেকেছি, আমরা কথা বলছি জামাত ইসলামের আমির শফিকের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসানের সে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা সমালোচকদেরকে গ্রেফতার করার হুমকি দিয়েছে এবং সে দাবি করেছে তার এক ফেসবুক পোস্টে যে যারা তার বিরুদ্ধে সমালোচনা করেছে সে নাকি দেশে এবং বিদেশে তাদেরকে গ্রেফতার করাচ্ছে এবং এই জন্য সে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ দিয়েছে তার সমালোচকদেরকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করার জন্য, এবং ভবিষ্যতে সে আরো যারা তার সমালোচক আছে তাদেরকে সে গ্রেফতার করবে এই কথা বলেছে। প্রথম বক্তব্য হচ্ছে 2024 সালের 36শে জুলাইয়ের যে আমরা স্বাধীনতা, সেই স্বাধীনতার অন্যতম অনুষঙ্গ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা। রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলের অপকর্ম, রাজনৈতিক নেতাদের নিয়ে, রাজনৈতিক কর্মীদেরকে নিয়ে ব্যঙ্গ করার স্বাধীনতা, তাদের অপকর্মের বিরুদ্ধে কথা বলার স্বাধীনতার জন্য জুলাই হয়েছিল। আজকে আমরা দেখছি জামাতের শফিকের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আমাদের সেই স্বাধীনতাকে আবার খর্ব করছে সেই একই হাসিনার কায়দায়। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত, এখানে রাষ্ট্রের দায়িত্ব ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো নিবর্তনমূলক কোনো ব্যবস্থা যেন আবার নতুন করে ফিরে না আসে, এই রাজনৈতিক কালচার যেন তৈরি না হয়। অথচ আমরা দেখলাম যে জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার মতন একটা ভারী পদে থেকে একজন যখন রাষ্ট্রকে ধন্যবাদ দিচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তাদেরকে গ্রেফতার করার ব্যাপারে, সমালোচকদেরকে গ্রেফতার করার ব্যাপারে, আমরা জানি না রাষ্ট্র আসলে তাকে সহায়তা করেছে কিনা। যদি রাষ্ট্র সহায়তা করে তাহলে রাষ্ট্র এখানে এই নিপীড়নের ক্ষেত্রে কোলাবোরেটর, কমপ্লিসিট। আর যদি রাষ্ট্র সহায়তা না করে, বরং এই উপদেষ্টা সে যদি মিথ্যাচার করে, তাহলে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছে সেই উপদেষ্টাদের, তাদের উচিত ছিল এই মিথ্যাচারকে কল আউট করা, এই বিভ্রান্তি দূর করা যে না, এখানে জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিথ্যা কথা বলেছেন। তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারেন নাই, সরকার ব্যর্থ হয়েছে আমাদেরকে আশ্বস্ত করতে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে ভয়াবহ দমন পীড়ন, সেই যুগে আমরা আবার ফিরে যাই নাই। আমরা এ কারণে বাংলাদেশের নাগরিক হিসাবে মারাত্মকভাবে উদ্বিগ্ন। দ্বিতীয়ত, এই অপরাধের দায় শুধুমাত্র জামাতের আমির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসানের একার না, এই দায় দল হিসাবে অবশ্যই জামাতকে নিতে হবে। ওনাকে সবাই ভুল বোঝাচ্ছে। এই যে হাসিনীয় যে ন্যারেটিভ, এই ন্যারেটিভের আমরা পুনরায় প্রত্যাবর্তন আমরা দেখতে চাই না। এখানে জামাতের আমিরকে কেউ ভুল বুঝাইছে, আমরা এই ধরনের কোনো কথা শুনতে চাচ্ছি না। আমরা চাই জামাতের আমির এবং জামাত দল হিসাবে দায় নিক। যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কণ্ঠরোধ করার কালচার ফিরিয়ে আনতে চাচ্ছে, হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ, প্রয়োজনীয় আইনি সহায়তা স্ব উদ্যোগে স্বতঃপ্রণোদিত হয়ে জামাত এবং জামাতের আমির নিক, এটা আমাদের দাবি, প্রত্যাশা নয়। তৃতীয়ত, জামাতের আমিরের যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান, তার বিরুদ্ধে কিছু সুস্পষ্ট গুরুতর অভিযোগ আছে। প্রথম অভিযোগ, তার আমরা জানতে পেরেছি, আমাদের কাছে তথ্য এসেছে, তিনি তার লাইফে তিনবার বিয়ে করেছেন। সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে তার এক স্ত্রীর কাজের মেয়েকে তিনি ধর্ষণ করেছেন, এরকম অভিযোগে তাকে কারাবরণ করতে হয়েছিল। সেই ঘটনা সত্য কি মিথ্যা, এটা কি জামাত যাচাই করেছে? ধর্ষণের মতন গুরুতর অভিযোগ যার বিরুদ্ধে এসেছে, তাকে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড চেক না করে, এই বিষয়টা সত্য কি মিথ্যা সেটা যাচাই না করে তাকে যখন জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা করা হয়, সেটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে খুবই খারাপ একটা মেসেজ দেয়। তারপর আমরা নানান সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পেয়েছি যে এই ব্যক্তি মাহমুদুল হাসান নিজেকে হাসিনার উপদেষ্টা হিসাবে পরিচয় দিত, অর্থাৎ সে একজন পলিটিক্যাল বাটপার। এরকম বাটপার বাংলাদেশে এরকম অনেক আছে। আমরা দেখেছি এনায়েত করিম নামে কয়েকদিন আগে একজন ধরা পড়েছে, যে নিজেকে সিআইএ এজেন্ট বলে পরিচয় দিয়ে রাষ্ট্রের এবং প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে সে দেখা করতো, সাক্ষাৎ করতো, কথাবার্তা বলতো, সুবিধা অসুবিধা নিত। রাজনৈতিক দলগুলোর বড় বড় নেতার সাথে তার এরকম ছিল। এর আগে আমরা দেখেছি যে 2023 সালের দিকে বাইডেনের উপদেষ্টা পরিচয় একজন বিএনপি অফিসের সংবাদ সম্মেলন করে বসেছে, সেখানে বিএনপির বড় বড় নেতা, বাংলাদেশ আর্মির সাবেক লেফটেন্যান্ট জেনারেলের মতন লোকজন সেখানে ছিল। তো এইরকম বাটপারি বাংলাদেশের পলিটিক্সে নতুন না, কিন্তু জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হিসাবে যখন একজন এরকম বাটপার যখন চলে আসে, যে আমাদের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পাচ্ছি তার বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদেরকে দিয়ে সে নিজেকে হাসিনার উপদেষ্টা হিসাবে পোস্ট করিয়েছে, যার স্ক্রিনশট ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে, তখন সেটা আমাদের দল হিসাবে জামাতের যোগ্যতা, জামাতের বিচক্ষণতা সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে। সর্বশেষ আমরা বিএনপি, এনসিপি সহ সকল রাজনৈতিক দল এবং সকল সামাজিক সংগঠনকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের উদ্বিগ্ন নাগরিক হিসাবে এই যে জামাতের মাধ্যমে, জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার মাধ্যমে আবারও কণ্ঠরোধের সংস্কৃতি আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে প্রবেশ করছে, এটাকে এই মুহূর্তে শৈশবে এটা যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে আমরা জানি না নির্বাচনের পর কি হবে। এখন জামাতের নেতারা তারা ক্ষমতায় আসার ব্যাপারে অনেক কনফিডেন্ট, অনেকেই বলছেন ক্ষমতায় তারা চলে আসবেন। তাহলে জামাত ক্ষমতায় আসলে তার সমালোচকদের কি অবস্থা হবে, তার একটা নমুনা হচ্ছে জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, যার বিরুদ্ধে কাজের মেয়ে ধর্ষণের নামে মামলা হয়েছে, সে জেল কেটেছে, যার পিএইচডি ডিগ্রি নিয়ে জামাত এবং শিবিরের অনেক লোকই কথা বলছে। আমরা আজ পর্যন্ত প্রমাণ পাইনি সে পিএইচডিটা কোথায় করেছে, কিভাবে করেছে। এবং যখন হাসিনার এত ঘনিষ্ঠ, যার সাথে হাসিনার অজস্র ছবি আছে, যে 5 আগস্টে সারাক্ষণ এই ছবিগুলো ডিলিট করতে ব্যস্ত ছিল, সেই রকম লোক যখন জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হয়, তখন আমাদের শঙ্কিত হতে হয় আমাদের জাতীয় নিরাপত্তা নিয়ে। আমাদের তাহলে পলিটিক্যাল পার্টিগুলোর কোন জায়গায় ইন্ডিয়ান ইনফিল্ট্রেশন হয়েছে, ফ্যাসিস্ট ইনফিল্ট্রেশন হয়েছে, আমরা সেগুলো নিয়ে তখন আমরা শঙ্কিত হই। আমরা সকল রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনকে আহ্বান জানাচ্ছি, এই মুহূর্তে এই ধরনের নিপীড়নমূলক সংস্কৃতি যারা শুরু করতে